এক বিধবা মা তার বারো বছর বয়সী সন্তানকে নিয়ে এক কুঁড়ে ঘরে বাস করত। এই মা প্রতিদিন দশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে শহরে গিয়ে দোকানে দোকানে মশলা বিক্রি করত। এভাবেই তারা জীবিকা নির্বাহ করত। একবার মা প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ল, তিন দিন ধরে শয্যাশায়ী। এদিকে ঘরে খাবারও ফুরিয়ে এসেছে। এমন সময় তার বারো বছর বয়সী ছেলে মাকে বলল, মা আমি শহরে যেতে চাই মশলা বিক্রি করতে। মা কিছুতেই তার সন্তানকে একা ছাড়তে রাজি নয়, আর ছেলেও নাছোড় বান্দা। সে তার মায়ের দুরবস্থা দেখে সিদ্ধান্ত নিল সে একা শহরে যাবেই। এক সময় মা রাজি হলো। মা বলল, তুই তো এখনো ছোট, শহরের দোকানদাররা তোকে বোকা বানিয়ে মশলা খুব সস্তায় কিনে নেবে। তবে আমি তোকে যেতে দিতে পারি, কিন্তু তোকে একটা শর্ত মানতে হবে। শর্তটি হলো, তুই সবসময় মনে করবি মা তোর সাথে আছে, আর কেউ মশলার দাম কম বললে বলবি মার সাথে কথা বলে আসি। ছেলে মায়ের শর্তে রাজি হলো। পরের দিন ছেলে মশলা বিক্রি করতে শহরে গেল। নতুন পরিবেশে সে একটুও ভয় পেল না, কারণ তার মনে ছিল মা তো তার সাথেই আছে। এরপর সে মশলা নিয়ে এক দোকানদারের কাছে গেল। দোকানদার তাকে বাচ্চা মনে করে দাম অনেক কম বলল। তখন ছেলেটি বলল, আমি আমার মায়ের সাথে কথা বলে আসি। এই কথা শুনে দোকানদার ভাবে এর মা নিশ্চয়ই কাছেই আছে, যদিও অন্য কোথাও বিক্রি করে ফেলে। এই চিন্তা করে দোকানদার পুরো দামেই মশলা কিনে নিল। মা সব সময় আমাদের ভালো চায়। মায়ের আশীর্বাদ সব সময় আমাদের সাথে থাকে। মা যা বলে তা সব সময় কোনো না কোনো কারণেই বলে। তাই মায়ের সব কথা মেনে চলা উচিত, তাহলে সাফল্য সুনিশ্চিত।